আমরা যাচ্ছি কিয়ামতের দিকে। কোন দিকে? কিয়ামত কখন? ইযা মাতাল ইনসান কাদ কামাত কিয়ামাতুহু, যখন মানুষ মারা যায় তখন থেকে তার কিয়ামত কি হয়? শুরু হয়ে যায়। একজন মানুষ কবরে যাওয়ার সাথে সাথে এই মানুষটা যদি জান্নাতি হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে বলেন, ফাফরিশুহু ফিরাশাল জান্নাহ ইফতাহ লাহু বাবাম মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের সাথে তার দরজা খুলে দাও। সে সেখানে শুয়ে শুয়ে বলে, কাদ্দিমিল হাশর ইয়া রাব, হে রাব, কিয়ামতটা তাড়াতাড়ি করে দেন, জান্নাত এত সুন্দর বাহির থেকে, আমি এটার অপেক্ষা আর করতে পারছি না, তাড়াতাড়ি আমার হিসাব নিকাশ নিয়ে আমাকে জান্নাত দিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে সেই কপাল দান করেন। আরো চিৎকার করে বলে আমিন। সেটার জন্য প্রথম শিরক মুক্ত জীবন লাগবে। কি মুক্ত? শিরক মুক্ত জীবন লাগবে। আচ্ছা বলেন তো, নবীরা কিসের তৈরি? চিৎকার করে বলেন, ভুল যেন না করে। প্রত্যেক মানুষ মিন তুরাব, প্রত্যেক মানুষ কি মাটি থেকে। কার কথা? আল্লাহর কথা। মাটিতে আটটা উপাদান। কয়টা? আটটা উপাদান। এর মধ্যে একটা হলো লাইট। লাইটটাও মাটির উপাদান। এই জন্য মাটির মানুষকে সেজদা করেছেন নূরের ফেরেশতারা, ঠিক না বা ঠিক? তাহলে সম্মান বেশি হলো কার? মাটির মানুষের। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্ট ভাষায় সারা কোরআনকে আমাদের জন্য নসিহা হিসেবে দিয়েছেন। 30 পারার সূরাগুলো আখিরাত ভিত্তিক করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, কারণ আমাদের আসল জীবন এটা নয়, আসল জীবন আখিরাত। আজকে রাতেই আমি আখিরাতের বাসিন্দা হতে পারি, ঠিক কি না? এই জন্য রাসূল যখনই শুইতে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বুখারীর বর্ণনা, বলতেন, হে আল্লাহ, আমি জানি না এই ঘুম শেষ ঘুম কিনা, যদি আপনি আমার রুটা উঠিয়ে নেন, রূহ সবগুলো আল্লাহর হাতে থাকে। কোথায় থাকে? আল্লাহর হাতে থাকে। যখন মানুষ ঘুমায়, রুহগুলো কার কাছে যায়? আল্লাহর কাছে যায়। আল্লাহ যাকে ফেরত দেন তিনি আগামী দিন সকাল দেখবেন, ঠিক না ঠিক? আর যাকে ফেরত দেবেন না তিনি আর আসবেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি আমার এই ঘুমটাই শেষ ঘুম হয়, তাহলে আপনি আমাকে রহম করুন, আমার গুনাহগুলো মাফ করে দিন। ওনার কি কোনো গুনাহ ছিল? কোন সূরাতে আল্লাহ বলেছেন? সূরা ফাতহের 2 নম্বর, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তারপরের আয়াতেই আল্লাহ ওনাকে বলেছেন, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের পরের সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। তিনি কেন গুনাহ থেকে মাফ চাইতেন? যাতে আমরা চাইতে পারি। আমাদের কাজ হবে গুনাহ মাফ চাওয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে গুনাহ মাফ চায় কিয়ামতে তার মর্যাদা বেড়ে যাবে। যার আমলনামায় মাগফিরাতের দোয়া সবচেয়ে বেশি, তার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এতক্ষণ দেরি হলো কেন? তুমি কোথায় ছিলে?
আরে মেম্বার চেয়ারম্যানদের শান্তি নেই। হ্যাঁ, একদম ভালো প্রতিনিধি, ও ভালো, ওর কটিয়াদি আপনাদের থানাটাও ভালো। কটিয়াদি তো না, এটা কোটি আদি অর্থ কি? এটা কোটটা ফাগলা নামে একটা ফাগলা ছিল বলে। আল্লাহ রে, এই ফাগলার আন্ডার হলো নাগের আটা, এখন সাপের জায়গাতে আয় বয়ে রয়েছে। হ্যাঁ, কইটা ফাগলা। আল্লাহ কইটা ফাগলা থেকে আমাদেরকে হেফাজত করে। পাগলামির কোন জায়গায় ইসলামে আমা আনতা বিনি'মাতিকা বিমাজনুন, হে আল্লাহ হাবিব, আপনি আল্লাহর নিয়ামতে পাগল না। আমাদের দেশে পাগলামি করে আর কি, কিন্তু ইসলামে পাগল কোনো জায়গা নাই। পাগলের জন্য তো সব মাপ, আমরা পাগলামি করব না। সূরা নাবা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। কোন সূরা? সূরা নাবা। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলহামদুলিল্লাহ বলি। নাবাহ সংবাদ, আজিম বিশাল, আজিম হলো আল্লাহর সিফত। আমরা প্রতি রুকুতে বলি সুবহান রাব্বিয়াল আজিম। আবার রাসূলের চরিত্র হলো আজিম। চরিত্র কি? আজিম। কারণ কোরআন ওনার উপর নাজিল হয়েছে, কোরআনও আজিম। কোরআনও কি? ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। সূরা হিজরের ভিতরে আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে 60টা আয়াতে কারিমা দিয়েছি, তার সাথে বিশাল কোরআন দান করেছি। বিশাল কোরআন পাওয়ার কারণে সূরা কলমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শ্রেষ্ঠ চরিত্র, আজিম চরিত্র আপনাকে দান করেছি। এখানে আল্লাহ বলছেন বিশাল দিন, বড় দিন, সবচেয়ে বড় দিন, একদিন হবে 50,000 বছরের সমান। কয় বছর? খামসুন আলফাসানা মিম্মা তাউদ্দুন। সূরা মাআরিজে আল্লাহ বলছেন, তোমরা যে গণনাগুলো করো এই গণনা অনুযায়ী কিয়ামতের একদিন হবে 50,000 বছর। আল্লাহ সেই দিন আমাদেরকে আপনার আরশের ছায়া তলে ছায়া দান করে দিয়ে। আরশের ছায়া না, আল্লাহর ছায়া। কার ছায়া? আল্লাহর ছায়া। আরশ কোথাও নাই হাদিসটার ভিতরে। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, সাবআতু।
ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা, সাত ব্যক্তিকে আল্লাহ নিজের ছায়ায় ছায়া দিবেন। সুবহানাল্লাহ। সেই দিন আর কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ ছায়া দিবেন। প্রথম হলেন ইমামুন আদেল, ইনসাফকার ইমাম, ইনসাফকার চেয়ারম্যান, ইনসাফকার এমপি, ইনসাফকার মন্ত্রী, যিনি আদল করেছেন মানুষের উপর, তাকে আল্লাহ নিজের ছায়ায় ছায়া দান করে দিবে। আল্লাহ আমাদের এই ছোট ভাইটিকে সেখানে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। এখন মাহফিল হতে অনেক কষ্ট হয়, বিশেষ করে আমার মাহফিল। এই ছেলেটা দায়িত্ব নিয়েছে, কারণ আমরা কারো বিরুদ্ধে কথা বলার জন্য আসি না, আমরা আসি মানুষকে জান্নাতমুখী করার জন্য, জাহান্নাম থেকে ফেরানোর জন্য, ঠিক কিনা? বেকুবরা ছাড়া আমাদের মাহফিল কেউ বন্ধ করে না। যাদের একটু আকল আছে তারাই মাহফিলটা সচল রাখে, ঠিক কিনা? এই যে এতক্ষণ কথা বলেছি, এর ভিতরে কি বেশি বলেন তো? কি বেশি? কোরআন আর হাদিস, আর তো কিচ্ছু নাই। আমাদের ব্যক্তিগত কোনো কথা থাকবে না এখানে, আল্লাহ হেফাজত করেন। আরো জোরে বলি আমিন। তাহলে নাবাইল আযীম, নাবা নবীরা, নাবা একই রূপ, নাবিউন একই মাদ্দা, বিশেষ সংবাদ বহন করেন যারা, তারা কি নবী? তারা কি নবী? আর সবচেয়ে বড় সংবাদ হলো পরকালের সংবাদ, যেগুলো আমরা কিছুই জানি না। আমার আব্বা একটু আগে এখানে ছিলেন, সাডেনলি he has died, তিনি মারা গেলেন, বাস আমার সাথে ডিসকানেক্ট হয়ে গেল। এখন এই যে মৃত্যুর পরে তিনি কোথায় আছেন? হিন্দু ধর্মে নেই, খ্রিস্টান ধর্মে নেই, ইহুদি ধর্মে নেই। তাদের কিতাব যেগুলো তো ছিল তারা সেগুলোকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমাদের ইসলামকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল্লাহর। এই জন্য কেউ এটা নিতে পারে? আমরা বললাম আল্লাহ মৃত্যুর পরে আমার আব্বা কোথায় গেল? আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কিয়ামত পর্যন্ত যেখানে তোমার আব্বা থাকবে সেটার নাম আলমে বরজখ। আলমে বরজখটা কি? সূরা আর রহমানের 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলমে বরজখটা কি? শোনো, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই। কষ্ট হচ্ছে তোমার? ভাই দাঁড়িয়ে আছেন কেন? হ্যাঁ, এই আমারে বাতাস করে তোমরা ঘাটবো না আবার। আল্লাহ এদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। এক গ্রুপ কোরআনের জন্য পাগল, আর এক গ্রুপ যাত্রার জন্য পাগল। অবশ্য কিশোরগঞ্জে এখন যাত্রা টাত্রা হয় না আগের মতো।
হয় কথা কন না কেন? হয়, এগুলো বন্ধ করে দিয়ে। যাত্রা করে ফাতরারা, যেগুলো করে যাত্রা এগুলো হলো ফাতরা, ঠিক কিনা? নোংরা, চুরি ডাকাতি যত নোংরামি আছে সব করা, জুয়াও খেলে এটার ভিতরে, আরো কি জানি খায়ও। আপনারা জানেন এগুলো ভালো, এখন কমতেছে। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আম্মা ইয়াতাসাআলুন, কোন জিনিস আম্মা ইয়াতাসাআলুন, they are gossiping each other, তারা পরস্পর কোন জিনিস নিয়ে তর্ক করছে। ইয়াতাসাআলুন, প্রশ্ন করছে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, বিশাল দিন সম্পর্কে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তারা এটার ব্যাপারে ইখতিলাফ করে। ইখতিলাফ না করলে তো এতিমের গলা ধরে ধাক্কা দিত না, গরিবদেরকে খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত নিরুৎসাহিত হতো না, দেশের সম্পদ লুট করতো না, জনগণের সম্পদ চুরি করতো না, ঠিক কিনা? কারণ আখিরাত নাই তার চোখের সামনে। কারা আখিরাতকে বিশ্বাস করে না? সূরা মাউনের ভিতরে আল্লাহ লিস্ট দিচ্ছেন, আরাআইতাল্লাযী, পড়েন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। কথাগুলো কার? কোথায় চাপাবো? দিকে চাপাবো? সাফাসাফি নেই, যে যেখানে আছেন থাকেন। এখন যদি কেউ এদিকে আসতে তাহলে আমি কোন দিকে যাব? মসজিদের বারান্দা খালি, এত দূরে এসে যদি একটু চেহারাটা না দেখে তো টেলিভিশন শোনার মতো, রেডিও শোনার মতো হয়ে যাবে। এই জন্য যত কষ্ট হয়ে মানুষ আই কন্ট্যাক্টে থাকতে চায়, ঠিক আছে, আই কন্ট্যাক্টে। এত দূর থেকে এসে যদি চেহারা না দেখলো তাহলে তো রেডিও শোনাই ভালো ছিল, ঠিক কি না? এখন করবেন কি, জায়গা ছোট, কোরআনের বাগান, কোথাও জায়গা হয় না। এটাই হলো কোরআনের বরকত। আর এখন মানুষ দিন দিন কোরআনমুখী হচ্ছে, ঠিক না বা ঠিক? আগের চেয়ে মানুষের কোরআনের প্রেমিকতা বাড়ছে না কমছে? অনেক বেড়েছে। আল্লাহ আরো বাড়িয়ে দেন, আরো জোরে বলে আমিন। এশার নামাজ সবাই পড়ছেন তো? সবাই পড়েছেন? আর যারা পড়েন নেই দয়া করে আজকে থেকে শুরু করব, ঠিক আছে? রাজি আছেন তো? আজকে থেকে শুরু করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সবচেয়ে বেশি খুশি হবেন। আগের গুনাহগুলো মাফ করে দিবেন, ভবিষ্যতের রাস্তাগুলো ক্লিয়ার করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ।
হাদিসে কুদসিতে বলছেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমাকে যেমন ধারণা করে আমি তার কাছে তেমন হয়ে যাই। বান্দা যদি আমাকে একা জিকির করে আমি তাকে একা জিকির করি, আর বান্দা যদি অনেক বড় সমাবেশে আমাকে স্মরণ করে তার চেয়ে বড় সমাবেশে আমি তাকে স্মরণ করি। বান্দা যদি আমার কাছে এক বিঘত আছে আমি তার কাছে এক গজ দৌড়িয়ে যাই। বান্দা যদি এক গজ আমার দিকে আসে আমি তার কাছে এক বাহু পরিমাণ আগায়া যাই। বান্দা যদি হেঁটে আসে আমি হামাগুড়ি দিয়ে যেতে থাকি। সুবহানাল্লাহ বলবেন না? কোন আল্লাহর ইবাদত করছেন আপনি? আল্লাহর দিকে আসবেন, আল্লাহ আপনার দিকে রহমত নিয়ে আগিয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে দিনদার বানিয়ে দেন। আরো জোরে বলি আমিন। তুমি কি দেখেছো ওই লোকদেরকে যারা আখিরাতকে বিশ্বাস করে, ইউকাযযিবু বিদ্দীন, কিয়ামতের দিনকে অস্বীকার করে? তাদের প্রথম দোষ হলো ইয়াদউল ইয়াতীম, এতিমের গলা ধরে ধাক্কা দেয়। ভাই মারা গেছে, ভাইয়ের সম্পদ ভাইরা লুট করে খায়, এরকম লোক অবশ্য এখানে নাই। হ্যাঁ, এতিমকে আদর করে না, এতিমদের দিকে তাকায় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে খাবার ব্যাপারে উৎসাহিত করে না। মিসকিন কারা? মিসকিন আর ফকিরের মধ্যে অনেক পার্থক্য। মিসকিন হলো বুক ফাটে তো মুখ ফাটে না, নিজের অভাবের কথা কাউকে বলতে পারে, এরা হলো মিসকিন। আমাদের দেশে মিসকিন বেশি না কম? অল্প কিছু লোকের হাতে টাকা পয়সা কুক্ষিগত হয়ে আছে, ঠিক কিনা? এই যে বাজারের আনস্টেবল অবস্থা, পেঁয়াজের দাম এখন একটু কমছে বোধহয় না? পেঁয়াজের ঝাঁজ কমছে না বাড়ছে আরো? আহা, কমবে ইনশাআল্লাহ। কিছু সিন্ডিকেট আছে, এদেরকে ফাঁসি দিয়ে দাও। সিন্ডিকেটের কুকুররা শুনো, তোমরা যদি তোমাদের সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে মানুষের যা ক্ষতি করেছো এই ক্ষতির পূরণ তোমরা দিতে পারবা না। কিয়ামতের ময়দানে চোরের কাতারে তোমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। যারা বাজারে হঠাৎ করে কৃত্রিম সমস্যা সৃষ্টি করে, এরকম লোক আছে না নাই? আলুর দাম হঠাৎ করে কি জন্য 70 টাকা হবে? বাংলাদেশে আলু কোনোদিন তো 30 টাকার উপরে ওঠে নেই, 40 টাকার উপরে ওঠে নেই, এখন কত কি জানি, এখনো 60 টাকা। কেন বাড়বে এত? অল্প কিছু শয়তান এগুলো নাড়িগুড়ি চালাচ্ছে, ঠিক না ঠিক? তবে তোমাদের অবস্থা খারাপ হবে। হারাম খোর কখনো ভালো থাকতে পারে? এটা কার সিদ্ধান্ত? সিদ্ধান্ত কার? আল্লাহর। গরিবেরাই ভালো থাকে। এই যে আপনারা কি শান্তি মতো এখানে বসে আছেন, আর হারাম খোরগুলো এসি রুমের থেকেও ঘুম আসে না, 6টা ট্যাবলেট খায়ও শয়তানের চোখে ঘুম আসে না। না ঘুমাইতে না ঘুমাইতে হার্টও শেষ, লিভারও শেষ, খাইতেও পারে না, দুনিয়াও শেষ, আখেরাতও।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল। পাঁচটা কাজের জন্য আল্লাহ কোরআনে ওয়াইলের ঘোষণা দিয়েছেন। ওয়াইল হলো দুটি জিনিস, একটা হলো অভিশাপ, আর একটা হলো জাহান্নামের এমন একটা জায়গা যেটা থেকে প্রতিদিন জাহান্নাম 450 বার আল্লাহর কাছে পানা চায়।